আপনি এই বুড়ো মাতারি রে কাজের বুয়া ট্রেনিং সেন্টারে নেন, পুরো জিনিস তো মার্কেট চলে না। তাছাড়া এই বুড়ির বয়স হয়েছে আর নাই নেই সত্তর।
এই ফাউ কথা বলবেন না, আমার আইডিতে বয়স আছে তেইশ বছর।
কি চাচি, আপনার ভোটার আইডি কার্ডে আপনার বয়স তেইশ বছর?
জানি না, ভোটার আইডি কার্ডে পঁয়ষট্টি বছর।
তা এই মাত্র
খবর দে লেকেটা আসর দে, তুমকে মিলকে দেলোয়ার ও দেলোয়ার, তুমকে মিলকে দেলোয়ার ও দেলোয়ার, দেলোয়ার দেলোয়ার।
আর ভোটার আইডিতে
দুনিয়ার
চাচি আপনার স্বামী কি হারে?
তালাক দিয়ে দিছি।
কেন?
হাউরি সারাদিন কাম ভরায় আমার দিয়ে,
তার এখন আপনি কি হারেন?
চার বাসায় কাম হবি।
হাউরি কাম করে দেখে আপনার স্বামীরে তালাক দিয়ে দিয়েছেন, তার এখন যে চারবারই কাম হারেন এত কিছু হয় না?
ওই পয়সা ওই পয়সা, হাউরি কি আর পয়সা দিতেন?
চাচি হাউরি কাম করায় সেই জন্য স্বামীরে কেন তালাক দিলেন?
তা হাউরিরে তো আর তালাক দেওয়া যায় না। শোনেন, যে কোনো সমস্যা গোড়া দিয়ে উগলেই ফেলাইতে হয়। আমি গোড়া দিয়ে উগলেই ফেলাইছি, স্বামীরে তালাক দিয়ে দিই।
এই ভিডিও নাও যাইবে না, জনমের রাগি আর সার আলাই মহিলা।
এ ভাও কথা কবি না ঠান্ডা, চারালা রাগি না হইলে মানের বাসায় মহিলারা কাম করতে পারে না। তুই মনে কর, আমি যে বাসায় কাম করতে যাই সেই বাসার ছাড়ে মদ খাইয়া আই আমার গায়ে একটা খোঁচা দিল। আমি যদি শ্বাস করে তার ঠোঁটমার উপরে জোতাই দিয়ে তার বাড়ি না দিতারি, যদি রাগ না হয় তাহলে তো পরের ফিরাইয়া চুমা দেবে। সে চুমা কি তুই খাবি?
তুই খাবি? কি কি করলাম আপনি? আপনি সিলেক্ট চাচি, আপনি পাস।
কুচু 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 কুচু।
শোনো কাজের সবালেরাও কাজের মহিলারা, আজকে আমি তোমাকে শিখাবো কিভাবে মালিকের সাথে বেতন নিয়ে কথা বলতে হয় আর কাজ করার আগে কোন জিনিসটা ঠিক করে নিতে হয়।
স্যার, আমি এইসব বিষয় সব জানি স্যার। আমি প্রথমে বলবো আমার তিন হাজার টাকা বেতন দিতে হবে, তারপরে বলবো আপনারা যেভাবে খান আমারও তিন অক্ত সেইভাবে ভরপুর পেট ভরে খাটিয়ে দিতে হবে, ঈদ কুরবানিতে বোনাস সহ তিন দিন করে ছুটে দিতে হবে। আর আমি যেহেতু পুরুষ মানুষ, আমি কাপড় কাচতে পারবো না, এই জন্য একটা ওয়াশিং মেশিন থাকতেই হবে, না হলে আমি ওই বাড়ি কাজ করবো না। এবং বাজারের দায়িত্ব দারোয়ানদের দিয়ে করানি হবে না, ওই দায়িত্ব আমারও দিতে হবে, কারণ ওইটা পারলে আমার একটু উপরে ইনকাম টিনকাম হবে।
শোনা ছেলে আমার, তুমি সবই জানো, তা আসো তুমি আমার পাশে আসো, আসো।
Thank you sir, thank you.
কি হবে?
আমার এক কথা আছে,
কি কথা চাচি?
আমার ওই খাওয়া দাওয়ার বেতন ওই রুম্বা লইয়া আমার কোনো টেনশন নাই।
তা তোমার কি নিয়ে টেনশন আছে?
আমার কিছু সুযোগ সুবিধা দিতেই হবে, নাহলে আমি আমার নিজের বাসায়ও কাম করবো না।
কি সুযোগ সুবিধা দিতে হবে তোমার চাচি?
আমি যে বাসায় কাম করব সেই বাসায় রাত আটটা হইতে এগারোটা পর্যন্ত টিভি রিমোট আমার হাতে দিতে হইবে।
কেন মালিকের হাতে টিভির রিমোট না থাকে তোমার হাতে থাকবে কেন?
আমি স্টার জলসায় সিরিয়াল দেখি, ওই সময় আমার ডিস্টার্ব করলে আমি ফুল করছিলাম, সেটার জন্য থানায় চিঠি করতে পারেন, আমার রোগও ছেড়বে না হাতে। আবার পরের দিন না কেন এগারোটা হইতে দুপুর একটা পর্যন্ত আমি কোনো কাজ করতে পারবো না।
কেন?
সিরিয়াল দেখবো, আগের দিন নাইটে সিরিয়াল, পরের দিন এগারোটা হইতে একটা পর্যন্ত হাইলাইট দেখায়।
এই চাচি, রাত আটটা থেকে রাত এগারোটা, আবার সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত যদি তুমি সিরিয়ালই দেখো, তা রান্না করবা কখন? এখন তো রান্নার সময় সেটা।
আমার রান্না করতে হইবে কেন? যে বাসায় আমার, ও আমার কোন বাসায় কাম দেবেন, সেই ছাড়ে বউ থাকবে না, ওই ব্যবসা আমি করি। যে বাসায় বউ আছে সেই বাসায় আমার কামে দেবেন কে? রান্না বউ করতে পারবে না? আমারই যদি রান্না বাড়া লাগে তাহলে হে বউ দিয়ে হরে কি আমার বিয়ে করলেই তো হয়। তা বউ কি প্যারালাইসিস হয়ে গেছে? প্যারালাইসিস বিছানায় হইয়ে থাকবে না, হাঁটতে পারবে না, একটা দুও পারবে না। এই সুযোগ সুবিধা না দিলে আমি কাজ করবো না, আমার রুমও ছেড়বে না।
তাহলে আপনার কাজ করা লাগবে না, আপনার ট্রেনিং করা লাগবে না, আপনি এটা বাইরুন,
কি
আপনি বাইরুন এই ট্রেনিং সেন্টারের থেকে।
সবাই লাগে একই ব্যবহার চালাও, চোপার চালাও আমার লাগে। আমি তো বাইরে লাগিয়ে বাইরে তুই এই তো ওঠ ওঠ ওঠ, মার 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 মার।
না।
বুঝলি না রে সুন্দরী, মজনুর প্রেমে নাই রে ভেজাল, নাই দুই নম্বরি।